আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, অনেকদিন পর আবারও আপনাদের মধ্যে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও হচ্ছে কীভাবে ইনস্টাগ্রাম থেকে ভিডিও ডাউনলোড করবেন, আমরা অনেকে জানি না। সো ঠিক আছে, আজকে আমি কথা না বাড়িয়ে আপনাদের দেখাবো ইনস্টাগ্রাম থেকে কীভাবে ভিডিও ডাউনলোড করতে হয়। ঠিক আছে, সেটা জানতে হলে অবশ্যই ভিডিও শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ওকে, ঠিক আছে, তাহলে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করতে হলে আমাদের প্রথমে চলে যেতে হবে আমাদের ইনস্টাগ্রাম অ্যাপসে। তো আমরা ইনস্টাগ্রামে অ্যাপসে চলে আসলাম। এখানে দেখেন অনেক ভিডিও আছে, যে কোনো ভিডিও আছে, বা আমি এই একটা ভিডিওটা মনে করেন ডাউনলোড করতে চাচ্ছি। সো ডাউনলোড করতে হলে প্রথমে আমাদের চলে যেতে হবে। আপনারা দেখেন এখানে এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করতে হবে। তো আমি এই অপশনে ক্লিক করে দেব। আমি এই অপশনে ক্লিক করে দিলাম। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পাবেন কপি লিঙ্ক। তো আমি এখানে কপি লিঙ্ক এখানে ক্লিক করে দিলাম, আমার লিঙ্কটা কপি হয়ে গেছে। সো আমি এখান থেকে মেনু ব্যাক করে বের হয়ে যাব। বের হয়ে যায় আমাদের প্রথমে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে আমাদের সার্চ করতে হবে ইনস্টা, INSTA, Insta Finsta, FINSTA, Insta Finsta দিয়ে আমরা সার্চে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা এখান থেকে এই জায়গায় চলে যাব। ঠিক আছে, এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু সময় নিচ্ছে, একটু সময় নিচ্ছে। আমরা এই জায়গায়, ঠিক এই জায়গায় আমরা আমাদের কপি করা লিঙ্কটা পেস্ট করে দেব। তো আমি এখানে আমার কপি করা লিঙ্কটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার থেকে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ, আমরা এই সার্চে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখেন আমরা যে ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছি এই ভিডিওটা এখানে নিচে চলে যাচ্ছে। এখানে আপনারা দেখেন সার্ভার 1, সার্ভার 2, ঠিক আছে। তো আমি এখন সার্ভার 1-এ ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। এই দেখুন উপরে নোটিফিকেশন চলে আসছে, আমার ভিডিওটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তাহলে আমরা এখানে থেকে ওপেন করে ভিডিওটা দেখতে পাবো। দেখুন একদম শর্টকাট। এরপর আমরা চাইলে ইনস্টাগ্রাম থেকে ভিডিও ডাউনলোড করতে পারবো। অবশ্যই ঠিক আছে, ভিডিও এতটুকু এখানে শেষ। আর এরপরে কী নিয়ে ভিডিও বানাবো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।